আসসালামু আলাইকুম। বাজার এখন যে অবস্থা আছে, কাপড়ের বাজার, পবলিন বয়েল, ছাপা হোক, প্রিন্ট, থ্রি পিস যাই বলেন, হ্যাঁ, এটা এখন বর্তমানে ডাউন সিজন। যেমন মাল খুবই, বাজার অবস্থা খুবই খারাপ। এই সিজনটা এরকম যায়, ডাউন একটা সিজন, যখন বেচাকেনা কম হয়, হ্যাঁ, তো এখন এই সময়টা মালের দামও কম থাকে, মোটামুটিভাবে অনেক কমই থাকে। যেমন এই যে আমাদের এক পার্টি দেখেন কী পরিমাণ ছাপা স্টকে রেখে গেছে, উনি এক গাড়ি বইরা নিয়ে গেছে হবিগঞ্জের মনির ভাই, তো মাল হয় নাই, পরে রেখে চলে গেছে, সামনের সপ্তাহে এসে নিব। সাথে যে আমাদের এই কাঠ পিসগুলো আছে, তো স্টক করছে। এর আগে আবার এমনই ছাপা অনেকগুলো মাল কিনে রেখে চলে গেছিলো। তো এখনই যাদের টাকা আছে ইনভেস্ট করার মতো, ঘরে না রেখে, ব্যাংকে না রেখে আপনি যদি টাকা দিয়ে মাল কিনে রেখে দেন, তাহলে ইনশাল্লাহ এই টাকা ডবল হওয়ার চান্স আছে। ডবল না হইলেও 50%, 50% না হলেও 40%, হ্যাঁ, ইয়া হওয়ার চান্স আছে। কারণ এখন যে দামে মালটা আপনি কিনবেন, প্রায় 4-5 টাকা সেভ, এরকম একটা দামে মাল কিনতে পারবেন। হ্যাঁ, ছাপা কাপড়টা, বিশেষ করে ছাপা থ্রি পিস এগুলা, যে থ্রি পিসটা আপনি 650 টাকা কিনতে পারতেন, ওই থ্রি পিসটা হয়তো বা 550, 500, হ্যাঁ, এরকম কমে কিনতে পারবেন। তার মানে কমের যে সিজন, কাপড়ের বাজার যখন দুম থাকে, মানুষ বলে যে কাপড়ের বাজারের দাম এখন কম, সেই সিজনটা এখন। সামনে শীতটা হালকা সিজন যাইব, শীতের যেমন শীতটা যায় যায় অবস্থা, তখন আবার মালের দাম বেড়ে যাবো, বা এর আগেও বাড়তে পারে, শীতের মাঝামাঝি অবস্থায় দাম বাড়তে পারে। তো যারা ব্যাংকে টাকা রেখে রাখছেন, ঘরে টাকা রাখছেন, যদি ব্যবসা করেন তাহলে আপনার মাল কিনে রেখে দেন। যারা বুদ্ধিমান এখন তারা মাল স্টক করে রাখতেছে, হ্যাঁ, হোক গ্রে কাপড়, যাই যেটা পারে আর কি। আমার হিসাব হলো এখন যদি আপনি মাল কিনে রাখেন, পরবর্তীতে আপনার কিনেই 4-5 টাকা, 6 টাকা, 7 টাকা সেভ হইব, বা 100 টাকা, 200 টাকা, যেটাই কিনেন, যেদিক দিয়ে কিনেন। থ্রি পিসের ক্ষেত্রে 100-150, 200 টাকা, ছাপার ক্ষেত্রে 5-7 টাকা, 10 টাকা। তো এটা অনেক কিছু, কারণ পাইকারি বাজার তো 1 টাকা 2 টাকাই অনেক। তো সেই ক্ষেত্রে এখন যদি আপনি মাল কিনে স্টক করে রাখেন, এটি এখন সুযোগ, অফার। এখনের অফারটা এই সীমিত একটা সময় থাকে, যেমন মাস, 2 মাস, 3 মাস এই একটা সময় থাকে যে বাজারটা অনেক কম থাকে, কাপড়ের বাজার, পাইকারি বাজার অনেক দম থাকে, এমনকি খুচরা বাজারও একটু একটু কমে বিক্রি করে দেয়। তো যারা স্টক করতে পারে তারা এখনই একটা সময় যে মালের স্টক করার। যাদের টাকা আছে, পুঁজি আছে, তারা আমি মনে করি <clears throat> স্টক করে রেখে দিলে অনেক ভালো হয়। এই যে আমাদের পার্টি দেখেন, এই যে মালগুলো কিনা উনি এক সপ্তাহ আগে আমাদের ঘর খালি ছিল, তাই রেখে দিছে। সামনের সপ্তাহ বৃহস্পতিবারে হাট শুরু হওয়ার আগে উনি গাড়ি লাগাইবো, পরে ওই গাড়িতে মালগুলো নিয়ে যাইবো। পাশাপাশি আমাদের থানও নেয়। তো যারা মাল ব্যবসা করতেছেন তারা এখন স্টক করেন, এখনই একটা সময় যে স্টক করতে হইব, কারণ বছরের এই একটা সময় যায় যে মানুষ একটা সুযোগ পায় কিন্তু বুঝে না, যারা বুঝে তারা কাজে লাগায়। তো মাল যারা কিনেন, থ্রি পিস ব্যবসা করেন বা এক কালার যে যেটি করেন, এক কালারের কাপড় তো 1 টাকা 2 টাকা কম মানে অনেক, আর থ্রি পিসের সেক্টর তো আছেই। আর আমাদের আদনান গোল্ড পবলিন বয়েল যাদের লাগবে তারা অবশ্যই নিতেছেন, জানেন আমাদের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, খুবই ভালো মানের কোয়ালিটি আমাদের আদনান গোল্ড বয়েল, পবলিন বয়েল, খুবই ভালো মানের কাপড় আমরা তৈরি করি। যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করতে পারবেন। পাইকারি হিসাবে নিলে এখনই সময় যে কমে নেন, নিয়ে স্টক করে রেখে দেন ইনশাল্লাহ। এই কাপড় নিয়েও ঠকবেন না, কাপড় পচবো না, কাপড় পচা ধরবো না, নষ্ট হইব না কাপড়। এটাই এটার ভালো দিক এখন কিনার। এখন কিনতেছেন কাপড়, এখন কিনতেছেন আপনি 53 টাকা দিয়া, পরে আপনার এটা কিনতে হবে আমার 55 টাকা দিয়া। হ্যাঁ, 2-3 টাকা কম বেশি বাইরে যাইব। এখন যদি কিনেন এখনই আপনি লাভবান। পবলিন এখন যদি কিনেন এখনই আপনি লাভবান। এমনকি এই পবলিনটা এখন আমাদের 57 টাকা বিক্রি করলো, পরবর্তীতে এই পবলিনের দাম চলে যাবো মোটামুটি 60, 61, 62 এরকম। হ্যাঁ, তখন আমাদের থেকে আপনার পাইকারি কিন্তু 60 টাকা 100 টাকা এটা। তো এখন যদি কিনেন এখন আপনি সব দিক দিলে লাভবান, যেটাই কিনেন হোক এক কালার হোক থ্রি পিস, হোক ছাপা কাপড়, যেইটাই বলেন, ওড়না হোক, গামছা হোক, লুঙ্গি হোক, এখনই যেটা কিনেন এখন স্টক করে রাখতে পারেন ইনশাল্লাহ। আর যারা বাউরাট আসবেন, শেখেরচর মাজার বাসস্ট্যান্ড আমাদের দোকান, অবশ্যই আসবেন, দেখা করবেন। আমাদের মালটা দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আর গাউসিয়া হচ্ছে পুলিশ ফাঁড়ি, হ্যাঁ, পুলিশ ফাঁড়ি আমাদের দোকান। আর যাদের লাগবে ভালো কোয়ালিটির কাপড় যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।